এই জন্যই তো।
আপনাদের এখানে কি কি আইটেম আছে আমাদের একটু বলেন।
এখানে আমাদের আছে হাতের কাজ, যেমন পাথর পুঁতি,
না, এক সাইডে থেকে বলি, আমাদের এখানে আছে কুশি কাটার কাজ, পুঁতি পাথরের কাজ, নকশি কাঁথা, তারপরে হ্যান্ড প্রিন্ট কাজ আছে, ব্লক আছে, বাটিক আছে,
নকশি কাঁথা, তারপরে হচ্ছে আপনার হ্যান্ড প্রিন্টেড আছে, ব্লক বাটিক আছে, থ্রি পিস আছে। আমাদের হ্যান্ড প্রিন্টের উপরে যে কাজগুলো আছে, সেলাই সুতার কাজ আছে, শাড়ি আছে, ওয়ান পিস আছে।
কাজ সুতার কাজ আছে, হ্যান্ড প্রিন্টের কাজ আছে, শাড়ি আছে। ওই শাড়িটা একটু দেখাও মায়ের সামনে থেকে। হ্যাঁ, এগুলি আমাদের নিচে
এগুলো সব আমাদের নিজের হাতে তৈরি, বুঝছেন? এই যে হ্যাঁ, আমরা পেজ খুলছি, অলরেডি শুরু করছি।
অনলাইনে বিজনেস করেন?
এটা হলো আমাদের ব্লক বাটিকের ওড়না, আমাদের সবকিছু নিজে হাতে তৈরি করা হয়।
এই যে আমাদের কুশি কাটার কাজ।
আমাদের পেজ আছে, অর্ডার দিলে আপনারা পেয়ে যাবেন।
আমাদের পেজের নাম হচ্ছে মায়া লাইফ স্টাইল। এটা আমার পেজের নাম হচ্ছে মায়া লাইফ স্টাইল। যারা আমাদের পণ্যগুলো পছন্দ করবেন কাইন্ডলি আমার পেজে যাবেন, যা অর্ডার করবেন। জি, পেজ আছে,
আমাদের কালামেরদা ইউনিয়নই আমাদের বাজারের উপরেই আমাদের এসে পাবেন। আপনারা এখানে গেলেই আমাদের নক করলেই পাবেন, সমস্যা নেই।
এই কাজের সাথে যুক্ত আছেন কতজন সদস্য আছে আপনাদের?
আমাদের আছে 150 জন। হ্যাঁ, মহিলা সদস্য, অসহায় নারীদের নিয়ে আমরা কাজ করি।
মহিলা সদস্য আছে।
তো সেক্ষেত্রে আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সারা খুবই ভালো। আমরা জানি যে বাংলাদেশের নারীরা অনেকটা পিছিয়ে আছে, যদিও এখন স্মার্ট বাংলাদেশ অনেকটাই উন্নত হয়েছে। তো আমরা চেষ্টা করছি আরো যারা পিছিয়ে আছে তাদেরকে আমাদের কাজের সাথে সংযুক্ত করা এবং বাংলাদেশের উন্নয়নের ধারাকে অব্যাহত করার জন্য নারীদেরকে আরো বেশি অ্যাক্টিভ করা।
আজকের মেলায় কোনো ডিসকাউন্ট দিচ্ছেন কি?
জি, ডিসকাউন্ট দিছি, 300 টাকার কথা ইউএনও মহোদয় 200 টাকা করে কিনে নিয়ে গেছে, আমরা ছাড় দিছি।
অলরেডি আমাদের কাছ থেকে 2 টাকা
এই ডিসকাউন্ট কি আজকে মানে
আজকে সারাদিনই ডিসকাউন্ট চলবে।
ডিসকাউন্ট ইউএনও মহোদয়ের জন্যই, বাহিরের অন্য কারোর জন্য না।
বাইরে কারোর জন্য না?
না, এটা ঠিক না, এটা বৈষম্য, এটা বৈষম্য। আজকে সারাদিনই, আজকে সারাদিনই।
হ্যাঁ, শুরু করে দেন
প্রসারিত করার চিন্তা ভাবনা আছে?
জি, আমাদের আরো প্রসারিত করার চিন্তা ভাবনা আছে এবং আমরা কালামিতে অলরেডি একটা শোরুম নিছি, ভবিষ্যতে আরো শোরুম বাড়াবো এবং এটা বিভিন্ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, গ্রাম ভিত্তিক করার চিন্তা ভাবনা আছে।
যারা মোটামুটি একটু বেকার, তাদের কিছু বলার আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের বলা আছে এটাই যে দেখেন, আমাদের শুধু শিক্ষা থাকলে শিক্ষিত এবং স্বনির্ভর হওয়া যায় না। যদি আমাদের হাত দুটো কর্মঠ হয়, আমরা পরিশ্রমের মাধ্যমে অবশ্যই আমরা আমাদের অবস্থার উন্নয়ন করতে পারি এবং আমরাও বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে নারীরা একটু ভালো ভূমিকা রাখতে পারি। সেক্ষেত্রে সবার প্রতি আহ্বান হবে, আসুন ঘরে না বসে আমরা কর্মজীবী হই এবং দেশের জন্য কিছু করি।
কারো কোনো সহযোগিতা পেয়েছেন?
ইনশাল্লাহ। আমাদের সদস্যরা আমাদের সাথে কাজ করে।
জি, সদস্যরা সহযোগিতা করছে এবং বাংলাদেশ সরকার আমাদের যে সমিতি আছে, মহিলা উন্নয়ন সমিতি, সেখানে অনুদান দেয়, তো আমরা অনুদান পাইছি আর কি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের সমিতিটা হচ্ছে একটা সরকারিভাবে অনুমোদনকৃত, সেক্ষেত্রে আমরা যে বাৎসরিক একটা অনুদান, সেখানে আমরা অনুদান পাই, বিভিন্ন প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করি এবং আমাদের যে মহিলা বিষয়ক কর্মকর্তা আছে ইলা ম্যাডাম, উনি আমাদের অনেক সহযোগিতা করেন।
ধন্যবাদ। তো
সরকারি ভাবে কোনো অনুদান পান কিনা?
হ্যাঁ, আমার নাম সালমা আক্তার।
পাইছি।
আপনার নাম?
আমার নাম সীমা আক্তার।
আমার নাম মমতা খাতুন মায়া।
আমরা আশা করি যে আপনারা এই আপনাদের যে উদ্যোগটা আপনারা তৈরি করেছেন তাতে আপনারা আগামীতে
হ্যাঁ, এই মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে ম্যাডাম আমাদের বিভিন্ন বিষয় হেল্প করে। এতে আমরা ইউনিয়ন পরিষদ থেকে অনেক কিছু সহযোগিতা করতে পারি অসহায় নারী।
আমাদের সদস্যদের জন্য, যেমন বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, এসব ক্ষেত্রে আমরা সহযোগিতা করতে পারি।
আমরা চাবো আপনারা এগিয়ে যান।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আপনারা আমাদের।